আসসালামু আলাইকুম হাজি সাহেব, এটা কি লুঙ্গি?
ওয়ালাইকুম আসসালাম।
হিমেল।
জি,
এটা কালার আছে কয়টা?
পাঁচ ছয়টা আছে।
প্রসেস কি করা?
মাস্তাইস।
এটার দাম কত কইরা?
একদম আঠারোশো পঞ্চাশ।
হাজি সাহেব, বুখারি কত রেট?
আঠারোশো পঞ্চাশ।
এটাও মাছ রাইস।
জি,
এটার কালার আছে কয়টা?
এটা ছয়টা কালার।
এই যে একটা, এই যে নিজে একটা, এই ছয়টা কালার। বুখারির এই যে আর একটা কালার। হাজি সাহেব, এটা কি প্রসেস করা? সোয়াজ।
মাস্তাইস।
কালার আছে কয়টা?
পাঁচ ছয়টা কালার।
এটার দাম কত?
উনিশশো টাকা।
ওরে এই যে আর একটা কালার। হাজি সাহেবের হাজি সাহেব লুঙ্গি কত?
উনিশশো।
মাছ রাইস করা।
মাসলাইস।
এটারও কালার ছয়টা।
হ্যাঁ,
এই যে একটা, এই যে একটা, দুইটা। হাজি সাহেবের এই ট্যাববাস হিমেল, এর কালার কয়টা?
পাঁচটা।
দাম কত?
আঠারোশো পঞ্চাশ।
এই যে তার আর একটি কালার। হাজি সাহেব, সৌরভের কালার কয়টা?
ছয়টা।
এটার দাম কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এই যে একটা কালার, এই যে একটা কালার। হাজি সাহেব, এই লুঙ্গির রেট কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
ছয়টা।
নতুন মডেল এটা নাকি?
না, পুরনো।
হাজি সাহেবের এই ডিসেন্টের দাম কত?
আঠারোশো পঞ্চাশ।
এটার কালার আছে কয়টা?
ছয়টা।